চোখেই লেখা থাকে প্রত্যয় আর বিশ্বাসের গল্প। এই কিশোরদের জ্বলজ্বল করা এই নিষ্পাপ চোখ জোড়াতেও ফুটে উঠেছে অসীম ভালোবাসার গল্প, যে ভালোবাসাতে নেই রোমান্সের প্রচলিত টানাপোড়েন। এই ভালোবাসা পবিত্রতায় ঘেরা, যে পবিত্রতা অনন্ত এক আবেগকে ঘিরে। সেই আবেগের নাম একটি ফুটবল ক্লাব। এই ক্লাবের পতাকা তাদের কাছে ধর্মগ্রন্থের মতো, লোগোটি যেন জীবনের প্রতীক।
That Flamengo is a really good team. For me, it's the best team.
এই কিশোরীর কাছে আবার প্রেমবোধ হয় আত্মাকে শুদ্ধ করার মাধ্যম।
The people of Bangladesh know this club. I didn't know about that, and I'm very happy about it. <laughs>
তাই তো পতাকার রঙে বন্ধনে চিরকাল দীপ্ত হয়ে থাকার প্রতিশ্রুতি নিয়েছেন। কিশোর থেকে তরুণীর মধ্যবয়সী সবার এই অফুরন্ত ভালোবাসার ক্লাব সম্পর্কে জানতে ইচ্ছে করে নিশ্চয়ই। Latin Bangla আজ আপনাদের সেই গল্পটাই জানাবে। সুড়ঙ্গের অন্ধকার পেরিয়ে হঠাৎই উদ্ভাসিত হলো লোগো, যেন আগুনের মতো জ্বলছে। আপনার কাছে হয়তো এটি নিছক এক চিহ্ন মাত্র, অথচ এই পৃথিবীর 40 মিলিয়ন মানুষের কাছে এটি আবেগের ধ্রুবতারা, ভালোবাসার অমোঘ মন্ত্র আর বেঁচে থাকার এবং প্রেরণার দীপ্ত স্ফুলিঙ্গ। কাচের বাক্সে বন্দি ঝলমলে ট্রফিগুলো হয়তো আপনার কাছে স্রেফ ধাতুর অবয়ব, কিন্তু এগুলো এক শহরের সোনালি ইতিহাস, সংগ্রামের রক্তমাখা দলিল, স্বপ্ন ভাঙা আর স্বপ্ন গড়া দিনের অমর কথা। লাল কালো বর্ণের এই পতাকা যেন এক অনন্ত সিম্ফনি, যা বাজে প্রতিটি হৃদয়ের অন্তঃস্রোতে। সাদা দেয়ালের ক্যানভাসে লাল কালো ছোঁয়াই তাদের আপন নিবাস, হৃদয়ের গৃহ, শেকড়ের শাশ্বত ঠিকানা।
Of my heart, and I really like you to enjoy this fun television movie.
আসলে জেনিরিওর অনেক মানুষের মহামান্বিত অগ্নিঝরা ভালোবাসার প্রতীক, ঘর বাড়ি সবই এই ক্লাব ফ্লামেঙ্গো। বর্ণাঢ্য ইতিহাস আর ঐতিহ্য ভরা ব্রাজিলের এই ক্লাবটি। ইতিহাসের ঈর্ষণীয় সব সাফল্য এসেছে ফ্ল্যামেঙ্গোতে। 1912 সালে ফুটবলের পথ চলার পর আজ পর্যন্ত যতটি ট্রফি জিতেছে সবগুলোই ক্যাবিনেটে তুলে রাখা। শুধু যে ট্রফি ভর্তি শোকেস দেখে এটা জনপ্রিয় হয়ে উঠেছে তা নয়, বরং ক্লাবটিতে খেলেছেন অসংখ্য গ্রেট। সেলেসাওদের সর্বকালের অন্যতম সেরা জাদুকর জিকোই এই ক্লাবের নিউক্লিয়াস। তার হাত ধরে ফ্লামেঙ্গোতে এসেছে একের পর এক সাফল্য। আরেক কিংবদন্তি রোমেরো এই ক্লাবে কাটিয়েছেন 3 বছর। জিকো থেকে রোমারো সবার স্মৃতিচিহ্নটুকু সংরক্ষিত করে রাখা মিউজিয়ামে। ইতিহাসে তিনবার সাউথ আমেরিকা চ্যাম্পিয়ন্স লিগ খ্যাত কোপা লিবার্তাদোরেস জিতেছে। 1981 সালে প্রথম, এরপর 2019 এবং সর্বশেষ 2022 সালে দক্ষিণ রাজত্বের মুকুট মাথায় তুলেছে। এছাড়া 1981 সালে বিখ্যাত ক্লাব লিভারপুলকে হারিয়ে জয় করে ইন্টারকন্টিনেন্টাল কাপ। ফ্লামেঙ্গোর সবচেয়ে বড় শক্তি তাদের ভক্তকুল। ব্রাজিলের সবচেয়ে বৃহৎ এই ক্লাবের সমর্থক গোষ্ঠী, সংখ্যায় তা 4 কোটি। তাদের কাছে ফ্লামেঙ্গো অব্যক্ত ভালোবাসার নাম।
Flamengo is very good team. I love Flamengo. It's awesome to go to Maracanã to watch Flamengo.
দল ব্যর্থ হোক অথবা সফল, তবুও এই ক্লাবটি তাদের কাছে দক্ষিণ সেরা ক্লাব। অনেকে তো আবার আত্মবিশ্বাসের সঙ্গেই বললেন, পৃথিবীর সেরা ক্লাব ফ্লামেংগো। আবেগ ছাড়া বাস্তবতায় নামলে হয়তো পৃথিবীর সেরা ক্লাব ফ্লামেংগো নয়, তবুও এটাই তাদের বিশ্বাস। ক্লাব সফল হোক অথবা ব্যর্থতায় ডুবে যাক, তবুও এই ক্লাবকে সমর্থন জুগিয়ে যাবে, তাই যেন করেছেন পণ। কিন্তু আবাহনী মোহামেডান কবে ফ্লামেঙ্গোর মতো সমর্থন পাবে? ব্যর্থতার অন্ধকারে গ্যালারি ভর্তি দর্শক আলো জ্বালাবেন গ্যালারিতে বসে আবাহনী মোহামেডান ঘিরে। ফ্লামেঙ্গোর মতো এমন সমর্থক গোষ্ঠী আসুক, 90 দশকের দর্শকদের সেই উত্তেজনা আবার ফিরুক জাতীয় স্টেডিয়ামে, সেই কামনাই রইল ল্যাটিন বাংলার। অর্ণব বাপি, ব্রাজিলের রিও থেকে Latin Bangla.